আমি মুসলমান কিন্তু ইসলাম কতটুকু আজকে আল্লাহ নারাজ হয়ে গেছে থাকা এখানে যাবে না চলে যেতে হবে নীলফামারির মানুষ চলে যেতে হবে এই জন্যই মনে হয় প্রতিদিন আল্লাহ আমাদের কানের কাছে ধ্বনি দেন যদিও আমরা ধ্বনি শুনি না যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি তোমাদের কানের কাছে আল্লাহ প্রতিদিন ধ্বনি দেন আওয়াজ দেন সবাবলায় রুকা সবাবোকা আমি হাদিসে কুৎসি দিতেছি সবাব লুকা সবাব উকা যুবক যৌবন যেন তোকে নিমক হারাম না বানায় যুব যৌবন যেন তোকে অকৃতজ্ঞ না বানায় যৌবন যেন তোকে বিমুখ না বানায় যৌবক যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে বাসায় না নেওয়া যায় ইলাল কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে সোয়া দিছি ইচ্ছা করলে তোকেও দিতে পারি তুই আমাদেরকে বেশি না নারাজ হয়ে যাবি তোকে গোড়ার পিঠের থেকে উঠে আনিব ঘোড়ার পিঠে গোড়া চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল গোড়া বাইক বাইক এটা ডিজিটাল গোড়া আগের গোড়ায় ঘাস খাইতো এখনকার পেট্রোল খায় পেট্রোল এটাও গোড়া কত যুবক চোখ বড়া স্বপ্ন নিয়া সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হইলো বিকালে লাশ হয়ে ফিরত চলে আসলো না আসে নাই তোমাদের পায়ে হাত দিয়ে বলি এই এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি এর আগে আসি নাই কোনোদিন আসবো না এটাও জানি না এই জন্য পায়ে হাত বলতেছি একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধ্বনি দিতেন না আমাদেরকে আল্লাহ ধ্বনি দিতেছেন নারী পুরুষকে ইবনা আদম দুনিয়া ই মানুষ মুহাম্মাদি দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমখ হারাম না বানায় তোমাদেরকে বিমুখ না করে অকৃতজ্ঞ না বানায় তুমি না যেই কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়ে দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইত যদি আইডি চলতো ওইখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের স্ত্রীর জন্য নুয়াল ইসলামের পরিচয় চলতো কোরআন বলে হুন্না লিবাস নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোনো অঙ্গ লু আল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার থেকে সন্তান পর্যন্ত আছে। লুত আল ইসলামের স্ত্রী কোরআনে চিত্র দেখাইত না ফেরাউনের স্ত্রীর চিত্র কোরআন আমাকে তুলে ধরত না ফেরাউন ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক ল্যাপ কোন অঙ্গ ফেরাউনের কাছে লুকায়িত না আসিয়া জান্নাতি শুধু জান্নাতি না হায় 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 ওর কাছে আল্লাহ ফেরাউনের পরিচয় বাধা হয় নাই আল্লাহ তো দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং সং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখতো তাহলে হাজারো চিত্র আমাকে আমাকেogadাইতো না আমি দুনিয়াতে হাজারো চিত্র সচোখে দেইখা আসি সব একটা তো ঘুরি নাই নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা হয় এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে কোন দেশে আমি সতেরো আঠারো বারো গেছি গড়তে গড়তেই জীবনটা শেষ জানি না কবুল হয়েছে কি হয় নাই ওটা তো ভিন্ন কথা বোঝানোর জন্য বলতেছি তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইত না হাজারো কবর আমাকে কাদাই তোলা সত্য এটা চলে যাব কালকে চেহারা কিভাবে দেখাবো বলেন না বাইপাস হব ফাঁকি দিব কোরআন বলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই আইনাল মাফার কোথায় বাগবি ইল্লা বি সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহর রাজত্বের বাহিরে বাঁধা যাবে না কবির কথাই সত্য যদিও তুমি আমি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেলেও কাজ হবে না রব্বুসামা ওয়াতি আর আকাশও আল্লাহর জমিনও আল্লাহর মাসিক ও আল্লাহর মগরিব ও আল্লাহর হ্যাঁ রব্বুল মাসিক ও রব্বুল মগরিব রব্বুল মাসিক ও রব্বুল মগরিব উত্তরে যাবে না দক্ষিণে যাবে সব আল্লাহর কোথায় পালাবে আরো ধমক দিয়া বলতেছেন আনা মাম আইনামাকুমত আমি তোর সাথে থাকব তুই কোথায় পালা যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে চক্ষু থাকবে দেখবে ফালা লাকা আইনুল লা তন্দুর চক্ষু থাকবে কিন্তু দেখবে না লিসান লা তান্তিক জবান থাকবে কিন্তু বলবে না উদুন লা তাসমা কান থাকবে কিন্তু শুনবে না ইয়াদ লা হাত থাকবে ধরবে না পাও থাকবে লা তামসি চলবে না আকল থাকবে লা তোমায় দিস ভালো মন্দ বুঝবে না দিল থাকবে চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ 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 আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি আসো কুলির রুমিন আমরি রাব্বি আল্লাহ বলে কোথায় যাবে আক্রাব মিন হাবলিল ওয়ারিদ সা রগের চেয়েও আমি তোমার কাছে আমাকে দূরে করবে কিভাবে আমি দূর হইতে দেরি তোমার অস্তিত্ব মাটিতে মিশতে দেরি হবে না কবির কথাই সত্য হবে মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে জমি খা গাই নৌ জুয়া কেসে কেসে নে না ছোড়া কেসরা না দারা উসি সে সিকন্দর সা ফাতে বি দেহারা হর এক লে কে কে সুধারা পরা রহ গিয়া এহি ঠাট সারা শুধু ঝুপড়ি থেকে যাবে অস্তিত্ব থেকে ঐতিহ্য থেকে যাবে گھرالارا اوئی تیج جنیا خالی کان بے اور کچھو تھا بنا تر پڑے کو بھی بولے تجھے بچپن نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہیں کے رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا तुझे हुस्न जाहिर ने धोखे में डाला जगाजी लगाने का दुनिया नहीं है ये इब्रत की जा है तमाशा नहीं है माँ ओ माँ खला कुरान कथा ही सत्य फिब तुम अन्न मा खलक ना कुम आबास तुम्हार दारणा की तुम अनर्थक सृष्टि ओ जुब तुम्हार दारुना की तुम्हार जौवन अनर्थक नारी दारणा की नारित्व अनर्थक পুরুষের ধারণা কি পুরুষত্ব তো অনার্থক অনার্থক আমাদের অস্তিত্ব আল্লাহ জিজ্ঞাসা করতেছে না অনার্থক আবাস তোকে অনার্থক করছি অনার্থক না কালকেই চেহারাটা কিভাবে দেখাবো বাবেন একটু চিন্তা করেন মুসলমানের ঘরে তো অস্তিত্ব দিলেন উন্নতে তো বানাইলেন ইসলাম আমার ভিতরে কতটুকু